জি, সংস্কারের নামে এটা হইতে পারে না এদেশে কোনো জেনা চলবে না। সংস্কারের নামে এটা হইতে পারে না নারী পুরুষের অবাধ কোনো মেলামেশা হবে না। সংস্কারের নামে এটা হইতে পারে না নারী পুরুষের নামে কোনো একসাথে একসাথে কোনো মাহফিল হবে না। কি সংস্কারের নামে এটাও হওয়া উচিত রাত এগারোটার পরে কোনো বাংলাদেশের কোনো মাদ্রাসায় কোনো মাহফিল হবে না, এটাও হওয়া উচিত। এটাও সংস্কারের নামে হওয়া উচিত যে না এগারোটার পরে মাইক চলতে পারবে না। কি যদি মাইক চলতে হয় তোমার মসজিদের ভিতরে, তোমার মাদ্রাসার ভিতরে, তোমার প্যান্ডেলের ভিতরে তুমি মাইক লাগাও। কি ভাই, প্রাইমারি স্কুলের বাচ্চারা সূরা ফাতিহা পারবে না কেন? তো এটা তো সংস্কার হওয়া উচিত। প্রাইমারি স্কুলের বাচ্চারা কোরআন শরীফ পড়তে পারবে না কেন? এটা তো সংস্কার হওয়া উচিত। কি মুসলমানের বাচ্চা মুসলমানের কিতাব পড়তে পারবে না কেন? তো সংস্কার হওয়া উচিত। কি সংস্কার হওয়া উচিত? কি মুসলমানদের বাচ্চা কোরআন শরীফ বুঝবে না কেন? সংস্কার হওয়া উচিত। কি বলেন না, বাস্তব না বাস্তব? সংস্কার হওয়া উচিত, সংস্কার হওয়া উচিত। স্কুলের সমস্ত স্টুডেন্ট, ছাত্রছাত্রী, হাই স্কুলের সমস্ত ছাত্রছাত্রী, কলেজ ইউনিভার্সিটির সমস্ত ছাত্রছাত্রী যতক্ষণ কলেজ ইউনিভার্সিটিতে আসবে তার দুই ওয়াক্ত নামাজ জোহর আর আসর তাকে নিশ্চিত করতে হবে, সংস্কার হওয়া উচিত। সমস্ত শিক্ষক নামাজ বাধ্যতামূলক, সংস্কার হওয়া উচিত। কি টিউনো অফিসের কেউ নামাজ ছাড়তে পারবে না, সংস্কার হওয়া উচিত। ডিসি অফিসের একজনও নামাজ ছাড়তে পারবে না, সংস্কার হওয়া উচিত। পুলিশের টপ টু বটম কেউ নামাজ ছাড়তে পারবে না, সংস্কার হওয়া উচিত। আর্মির টপ টু বটম কেউ নামাজ ছাড়তে পারবে না, সংস্কার হওয়া উচিত। এই সংস্কার কি সংস্কার হওয়া উচিত? ওয়াজের সংস্কার হওয়া উচিত। কোনো মূর্খ ওয়াজ করতে পারবে না, সংস্কার হওয়া উচিত। ওই এটার মধ্যে সবচেয়ে বেশি ঠিক বলছেন। কি সব বক্তাদের পরীক্ষা হওয়া উচিত, যে বক্তাদের জন্য বক্তা তৈরির একটা ইনস্টিটিউট হবে, ওখানে সব পরীক্ষা দিতে হবে, ওখানে ট্রেনিং হবে ছয় মাস, এরপরে সার্টিফিকেট হবে, যান এবার ওয়াজ করেন। সংস্কার হওয়া উচিত না উচিত না বলেন? কোনটা কোনটা সংস্কার হওয়া উচিত? যে দেশে কোনো ওরস চলবে না বলেন, এদেশে কোনো, এবার ঠিক কর না, এদেশে কোনো ওরস চলতে পারবে না, এদেশে কোনো মাজার হবে না, কোনো মাজারের উপরে ঘর হবে না, কোনো মাজারে সিন্নি হবে না, মাজারের নামে রাস্তায় কোনো ডাক হবে না, এবার দেশে কোনো বাবা ডাবা হবে না। সংস্কার কোন কোন লাইনে এদেশে হওয়া উচিত?
জোরে বলেন। সংস্কার হওয়া উচিত। এদের এদেশের রাস্তায় কোনো ময়লা হবে না, সংস্কার না না এদেশের রাস্তায় কোনো ডাস্টবিন হবে না, এদেশের রাস্তায় কোনো ময়লা হবে না, সংস্কার হওয়া উচিত। এবার মাতে না, সংস্কার কোন কোন লাইনে হওয়া উচিত? এদেশের বাজারে কোনো বাজারে কোনো ময়লা হবে না, এটা সংস্কার হওয়া উচিত। সংস্কার হওয়া উচিত। এদেশে আর কোনোদিন বিদ্যুৎ যাবে না, সংস্কার হওয়া উচিত। কথা কয় না। সংস্কার হওয়া উচিত। এদেশে সকলের বাড়িতে বাড়িতে গ্যাস চলে যাবে, সংস্কার হওয়া উচিত। কোন কোন লাইনে সংস্কার হওয়া উচিত? হ্যাঁ, কি আপনারা তো শুধু বক্তার বক্তার বেলায় জোরে ঠিক বলছেন, কারণ এর মধ্যে আমরা পড়ি তো এর লেখা। কোন কোন লাইনে সংস্কার হওয়া উচিত বলেন? কোনো ডাক্তার তার কর্মস্থল বাদ দিতে পারবে না, সংস্কার হওয়া উচিত। এবার ঠিক আসতে কইছেন। হ্যাঁ, কোনো টিচার দশটা থেকে চারটা এর মধ্যে কর্মস্থল ত্যাগ করতে পারবে না, সংস্কার হওয়া উচিত। কি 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 সংস্কার কি? হ্যাঁ, কোনো পরীক্ষায় কোনো নকল হবে না, সংস্কার হওয়া উচিত। কি কি সংস্কার হওয়া উচিত? হ্যাঁ, কোনো নিয়োগে দুর্নীতি হবে না, সংস্কার হওয়া উচিত। এবার দিয়ে আসতে কাজি বুঝেন না কথা। কোনো সেক্টরে দুর্নীতি হবে না, সংস্কার হওয়া উচিত। কি ঠিকাদারদের কারো দুর্নীতি করার সুযোগ নাই, সংস্কার হওয়া উচিত। আর কোন কোন লাইনে সংস্কার হওয়া উচিত? কি বলছি? তাহলে জিকিরের লাইনে সংস্কার হওয়া উচিত। এবার আর ঠিক হয় না, কি হয়? আল্লাহ, কি থেকে কি হয়ে গেল। কালকে আমাদের ঢাকা সম্মেলন আছে, সংস্কারের দাবিতে সম্মেলন। আমি রাত্রে সাড়ে নটা ফ্লাইটে যাব, ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে সম্মেলন সেরে আবার সাড়ে তিনটা ফ্লাইটে ইনশাল্লাহ সিলেট আসবে। সংস্কার কিতা সংস্কার? ইসলাম ছাড়া, কোরআন ছাড়া, কোরআনের আলোকিত আলো, কোরআনের আলোকিত আলোকে আলোকিত মানুষ ছাড়া যে সংস্কার হবে, এটা কাগজে সংস্কার হবে। এটা কি সংস্কার হবে বলেন? কাগুজে বলেন। অর্থ কি? অর্থ কি? এটা কাগজে থাকবে, হ্যাঁ, লেখা থাকবে কাগজে, হ্যাঁ, কাজে আসবে না। আর যদি কোরআনের আলোকে সংস্কার হয়, ওলামায়ে উম্মতকে সাথে নিয়ে সংস্কার হয়, ওলামা একরামকে পরামর্শ করে সংস্কার হয়, ওলামা একরামকে সামনে রেখে যদি সংস্কার হয়, ওই সংস্কার আপনি চলে যেতে পারেন, আপনার সংস্কার ছিঁড়ে ফেলতে পারে, লেকিন যেটা দিয়ে গেছেন সেটা কিয়ামত পর্যন্ত। বাস্তব না বাস্তব? কোন প্রসঙ্গে কোনটা বলে ফেললাম? জিকির করে কানে গালে জুতা দিয়ে লাগানো উচিত। কি সরকারের একটা বিশেষ ফোর্স থাকা উচিত, দশ হাজারের একটা র্যাপিড অ্যাকশনের মতো একটা অ্যাকশন পার্টি থাকা উচিত, র্যাবের মতো আরেকটা বাহিনী রাখা উচিত, যেই বাহিনী বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ইসলামের নামে যেই বেয়াদবি করবে, ইসলামের নামে যেই গাদ্দারি করবে, ইসলামের নামে যেই শিরিক করবে, ইসলামের নামে যেই কুফরি করবে, ইসলামের নামে যেই বেদাত করবে, তাদেরকে এদিকে ধরবে। বাস্তব না বাস্তব? কি জিকির করে? এটা কি, এটা কি করতেছে? গাঞ্জা টানতেছে, নারী পুরুষ একসাথে জিকির করতেছে, এটা কি? ও এটা আল্লাহ, আল্লাহর ওলির দুশ্মন। আমি এখন আল্লাহর ওলির দুশ্মন হয়ে গেছি। এটা গাঞ্জারে না দুশ্মন হয়েছি, আল্লাহর ওলির দুশ্মন হইলাম কই রে? কি গাঞ্জার সাথে আল্লাহর ওলির কি সম্পর্ক? ল্যাংটার সাথে আল্লাহর ওলির কি সম্পর্ক? আরে বলেন না, ল্যাংটার সাথে আল্লাহর ওলির কি সম্পর্ক? গাঞ্জার সাথে আল্লাহর ওলির কি সম্পর্ক? নারীর সাথে আল্লাহর ওলির কি সম্পর্ক? এই সমাজের এই আগাছাগুলো কে দূর করবে? কে বলবে আগাছাগুলোর কথা? সারা গায়ে আগাছা, আপনি কত সংস্কার করবেন? ওলামা একরামকে লাগান সংস্কারে, ওলামা একরাম থেকে বুদ্ধি নেন সংস্কারে। এই মাজারওয়ালা, এই মাজারি দুই দুই চার লাখ মানুষ দেশে নাই? হ্যাঁ আছে না নাই বলেন না? তো এদেরকে সমাজের মানুষ বানা দেন না, এদেরকে সমাজের অংশ বানিয়ে দেন। কি ভাই, মদ্যপগুলোকে কাজ শিখান, গাঞ্জটিগুলোকে কাজ শিখান, আইনা এবার সমাজের কাজে লাগায় দেন। কি এদেরকে পুনর্বাসন করেন, এদেরকে কি করেন? এদেরকে পুনর্বাসন করেন। আল্লাহ কি কথা, কেন আল্লাহ বলাচ্ছে এটা? কি আল্লাহ আমার এই কথাগুলো ডক্টর ইউনূসের কান পর্যন্ত পৌঁছিয়ে দেন, আল্লাহ আমাদের সেনাপ্রধানের কান পর্যন্ত পৌঁছায় দেন, আল্লাহ আমাদের উপদেষ্টাদের কান পর্যন্ত পৌঁছায় দেন। কি করতেছে? কি এদেশের রাস্তা এত ময়লা কেন? কথা বলে না। এদেশের রাস্তাঘাটে এত ময়লা কেন? এদের বাজারে এত ময়লা কেন? সুইপার সংস্কার করেন, আরে কথা বলে না। ক্লিনার সংস্কার করেন।
বুঝে না, বুঝে না কথা। কোনটা কোনটা সংস্কার করতে হবে? টপ টু বটম কি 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 সংস্কার? তাহলে আমার আমার আমি কি আর সব পারবো? এই জন্য আমি জিকিরের সংস্কার করছি। সুবহানাল্লাহ বলে। আমি তো বেচারা আর কি করবো, আমি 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 আমার পরিধি কদ্দূর, আমার পরিধি তো আপনাদের দশজন, তাও আবার দশজন দশ মত লই বইয়া রয়েছেন কি। এই জন্য কেউ কারোর উপরে আমার ক্ষমতা নাই, আমার উপরে আমার ক্ষমতা তো আছে। ওই জন্য প্রথম আলো অ্যাডভার্টাইজ দেয়, বদলে দাও, বদলে যাও, বদলে দাও। তো আমি বলি বদলে যাও, বদলে দাও, এটা হলো এটা একটা এলান, কিন্তু এর পেছনে আছে অন্য কিছু। ইসলাম বাদ দাও, অন্য কিছু ধরো। কথা বুঝেন নাই? এটা মেয়ের হাতে পতাকা তুলে দিছে, তোমার হাতে বাংলাদেশ, পথ হারাবে না বাংলাদেশ। পাগলে কয় কি, ছাগলে খায় কি? মেয়ের হাতে একটা পতাকা দিয়ে তোমার হাতে বাংলাদেশ, পথ হারাবে না বাংলা। ছয় বছরের বাচ্চার হাতে বাংলাদেশ, বলে বাংলাদেশ আর পথ হারাবে না। ছয় বছরের একটা মেয়ে বাচ্চার হাতে কি দিছে বলেন? বাংলাদেশের পতাকা দিয়ে। এখন কি কয়? এটা অর্থ কি? এমনি এমনি এটা আমার একটু অর্থটা বুঝাই দেন না, মিনিংসটা আমার একটু বুঝাই দেন না। যে লেখছে তার মাথা, তার বাপের মাথা, বাস্তব না বাস্তব? হ্যাঁ, তো বদলে যাও, বদলে দাও, কি দিয়া বদলে দিত? কি দিয়ে বদলিত? জাহেলীয় সমাজকে বদলে দিছে কি দিয়া? জোরে বলেন না। কোরআনের সাথে সুন্দর কোনো সভ্যতা দেখাও পৃথিবীকে। হ্যাঁ, কি কোরআনেই তো কি দিয়া বদলা দিবেন? গাঞ্জা দিয়া বদলা দিব, বিড়ি দিয়া বদলা দিব। আল্লাহ আল্লাহ আম করে কয়দিন লেগে দিয়ে দাও আল্লাহ, দেখি বদলাইতে পারিনি আল্লাহ। আমার কি মনে হয় জানেন, আল্লাহ যে আমরা একদিনের লেগে দেয়, একদিন একদিনের লেগে দেয়, সারা বাংলাদেশের সমস্ত ছাত্র ক্লাস টেবিলে বসে যাব। এই পড়াশোনার সিস্টেম এমন হবে, ও বসতেই হবে। কথা বুঝেন না মনে হয়? আরে ওর বসতেই হবে, তার বাপ সব বইব, তার মা সব বইব, এদেরকে দাদাও বইব। কি এখন পরীক্ষা দিছে, পড়া দিছে, প্রশ্ন দিছে একশোটা, সৃজনশীল দিছে, সৃজনশীল না ধ্বংসশীল?
আসলে কি সৃজনশীল না ধ্বংসশীল? আজকে ধ্বংস যা করছে কি দিয়া করছে? ছাত্ররা বলো না কেন, কি দিয়া করছে? সৃজনশীল দিয়ে ধ্বংস করছে। কিছুই পড়তে হবে না। হলে গেলে স্টুডেন্টের জন্য শনিবারে স্কুল বন্ধ হবে কেন? আমারে বুঝাই কন, মাতে না। স্কুল কি শনিবারে এখনো বন্ধ আসেনি? ছাত্রের জন্য শনিবারে স্কুল কেন বন্ধ? আপনি একটু যুক্তিটা দেন না একটু। প্রাইমারি, হ্যাঁ, প্রাইমারি স্কুলের ছেলেদের জন্য শনিবারে বন্ধ কেন? ওদের তো শনিবারে বাজার করতে হয়, মাতে না। ওটা শনিবারে তো শ্বশুর বাড়ি যেতে হয়, হ্যাঁ, ওটা শনিবারে মাছ ধরতে হয়, ওটা শনিবারে কাজ কি? হ্যাঁ, বলে এটা নিয়ে এই ওয়াজ নিয়ে আমরা করতে মানছি না। কি করতেই বেডি কত করে ধরে নিয়ে আইসা উপদেষ্টা বানাইছে। তোমার হাতে বাংলাদেশ, পথ হারাবে না বাংলাদেশ। কথা মাথা না কি এমনি কি? আমি আমার কথায় ফিরে যাই। তলব, তলব কি লাগবে? তাহলে দুইটা আলো কোথায়? একটা বাহিরের আলো, একটা ভিতরের আলো। বাইরের আলো কোনটা? কোরআন। ভিতরের আলো কোনটা? এই দুইটাকে যদি ঠিক না করেন, পৃথিবীর কোনো সংস্কার দিয়ে মানবতা মানবতা হবে না। মোহতামিম সাহেব ঠিক বুঝাতে চাইছি? আল্লাহ, এই দুই আলো লাগবে, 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 লাগবে। দিলের আলো, কোরআনের আলো, দিলের আলো, কোরআনের আলো। আবার বলেন, আবার বলেন, দিলের আলো, কোরআনের আলো। ও ফেসবুক দিয়ে দিলের আলো। হ্যাঁ, প্রাইমারি স্কুলে বাচ্চার হাতে বড় মোবাইল তুলে দাও, দিলের আলো না। সংস্কার, সংস্কার তো প্রথম দিন আসা উচিত ছিল। যেদিন এই উপদেষ্টারা আসছে সেদিন আসা উচিত ছিল। কালকে থেকে শনিবার থেকে স্কুল খোলা, সেদিন থেকে আসা উচিত ছিল। প্রাইমারি, হাই স্কুল, কলেজ, কোনো বাচ্চাদের হাতে মোবাইল থাকতে পারবে না।
কি তাহলে না বুঝতাম আপনারা দেশের জন্য আসছেন, দেশ ও জাতির জন্য কি করলেন বলেন? কয়টা ছাড়া কিছু হবে না। কি কি? দিলের আলো, কোরআনের আলো, দিলের আলো। কোরআনের আলো ছাড়া দিলের আলো আসবে না, দিলের আলো ছাড়া কোরআনের আলো আসবে না। কি বলছি বলেন? হ্যাঁ, আর দিলের আলো ছাড়া কোরআনের আলো আসবে না। এজন্য দিলের আলো আসবে কি দিয়া? আল্লাহর কসম, দিলের আলো আসবে কোরআন দিয়া। কোরআনের আলো আসবে কি দিয়া? দিলের আলো দিয়া। লাজেমান মলজুম, লাজেমান মলজুম, আগুনের ধোঁয়া। সুবহানাল্লাহ বলেন। কোরআন দিয়ে দাও, দিলের আলো আসবে। কি বলছি? কোরআন দিয়ে দাও, কি আসবে? দিলের আলো আসবে। ওহো, প্রতিটা সেক্টরে আল্লাহওয়ালা নিয়োগ দাও, আল্লাহওয়ালা নিয়োগ দাও। প্রতিটা সেক্টরে আল্লাহওয়ালা নিয়োগ দাও, প্রতিটা সেক্টরে ভালো মানুষ নিয়োগ দাও। ভালো মানুষ আইব করতে হ্যাঁ, ওই গাঞ্জার আসর থেকে নিয়ে ভালো মানুষ আসবে। হ্যাঁ, ও মধুর ক্যান্টিন থেকে নিয়ে ভালো মানুষ আসবে। আরে কথা কেনা। হ্যাঁ, রমনা ভবনে হলো দেখা, এ রমনা ভবন থেকে নি, আরে রমনা পার্ক থেকে নি, কথা কন। হ্যাঁ, ওই ইউনিভার্সিটি রাস্তার দুই পাশে বসে দুজন দুজন, এখান থেকে নি, আরে কথা কয় না। আরে ঢাকা এটা কি বলে হাতির ঝিল, কালকে জুমা পড়ে আমরা হাতির ঝিল হয়ে আসছি, টঙ্গি আছি। জুমার পরে দুজন দুজন বয়ে রয়েছে। আচ্ছা, এরা ভাত খাইলো কই? হ্যাঁ, আমরা জুমাটা পড়ে দৌড় দিলাম, এলিভেটর দিয়ে এয়ারপোর্টে আসলাম, উমা দুজন দুজন বয়ে রয়েছে। আইলো কতক্ষণ এখন? কি এটা? কি এটা? কি এটা? কি এটা? এমনি এটা কি? এটা কি এমনি? এটা কি? এটা যে দুজন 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 বললে এমনি এটা কি? এটা জাতির অর্থনৈতিক উন্নয়নের জন্য কি পরিমাণ দরকার? মাতে না এরা। জাতির সামাজিক উন্নয়নের জন্য এটা কি পরিমাণ দরকার? হ্যাঁ, এ জাতির সংস্কৃতির জন্য এটা কি পরিমাণ দরকার? এমনি বেশি। হ্যাঁ, আল্লাহ একটা দেশ দিয়ে দাও, আল্লাহ আমাকে তৈয়ার করে দাও। নিজে বলেন, নিজে নিজে বলেন, নিজে নিজে বলেন, আমাকে তৈয়ার করে দাও, বলেন আমাকে তৈয়ার করে দাও, আল্লাহ আমাকে তৈয়ার করে দাও। আমার কলিজা আপনার ভালোবাসা দিয়ে দেন, আমার কলিজা আপনার ভালোবাসা দিয়ে দেন, আমার কলিজা আপনার রহমত দিয়ে দেন, আমার কলিজা আপনার কোরআন দিয়ে দেন, আমার কলিজা আপনার হুকুম দিয়ে দেন, আমার কলিজা আপনার রসুলের তরিকার ভালোবাসা দিয়ে দেন।
আল্লাহ আমার কলেজায় দেশ ও জাতির জন্য কিছু করার ফিকির দিয়ে দেন। আল্লাহ আল্লাহ তৌফিক দাও।